আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা। উপদেষ্টা পরিষদে বিদায়ের সুর, কারা চলে যাচ্ছেন এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে চাই। উপদেষ্টা পরিষদে বিদায়ের সুর, পুরো উপদেষ্টা পরিষদে কি বিদায়ের সুর বেজে উঠেছে? না, পুরো উপদেষ্টা পরিষদে নয়। ইউনূস সাহেব সহসা যাবেন না, তিনি চূড়ান্ত বিচারে নির্বাচন করতে চান, তাকে দিয়ে জামাত নির্বাচন করাতে চায়, তাকে দিয়ে বিএনপি নির্বাচন করাতে চায়, সেই জায়গা থেকে ডক্টর ইউনূস যাবেন না। কিন্তু ডক্টর ইউনূস উপদেষ্টা পরিষদের কাউকে কাউকে নিয়ে ইতিমধ্যে অভিযোগ উঠেছে। আপনারা জানেন যে গত মঙ্গলবার এবং বুধবার প্রথমত বিএনপি মঙ্গলবারে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন, দ্বিতীয়ত জামাত এবং এনসিপি একই দিনে বুধবারে তারা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাতে তারা বিশেষ করে বিএনপি সুনির্দিষ্টভাবে কয়েকজন উপদেষ্টার নাম নিয়েছেন, তাদের বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন এবং তাদের পরিবর্তন চায় বিএনপি। বিএনপির চোখে বিতর্কিত উপদেষ্টা কারা আমরা সেটি যদি একটু জানি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের শীর্ষ পর্যায়ের নেতারা গত মঙ্গলবার দেখা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। সেই বৈঠকে তারা কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন। বিএনপির অভিযোগ, প্রশাসনে ও পুলিশে বদলি, পদায়ন সহ বিভিন্ন ক্ষেত্রে জামাত ইসলামের পক্ষে কাজ করছেন ওই উপদেষ্টারা। প্রশাসনে রদবদল বা পদায়নের জন্য প্রশাসন সংক্রান্ত ক্যাবিনেট কমিটি গঠন করা হয়েছে। এতে চারজন উপদেষ্টা ও ক্যাবিনেট বা মন্ত্রিপরিষদ বিভাগের সচিব এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব রয়েছেন। বিএনপি নেতারা বলছেন, ওই ক্যাবিনেট কমিটি নিয়েই আপত্তি জানিয়েছেন তারা। দলটির যে নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে ছিলেন তাদের একাধিক সূত্রে জানা গেছে, বিতর্কিত কয়েকজন উপদেষ্টার নাম তারা প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন। বিএনপির সেই বিতর্কিত তালিকায় এক নম্বরে রয়েছেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি প্রশাসনের রদবদলের ক্যাবিনেট কমিটিতে রয়েছেন। এই কমিটির আর একজন সদস্য মন্ত্রিপরিষদ বিভাগের সচিব শেখ আব্দুর রশিদের নাম উল্লেখ করে তার বিরুদ্ধেও একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ জানিয়েছে বিএনপি। আব্দুর রশিদ জামাতের, আমরা বেশ অনেক আগে থেকেই শুনছি। আর ফাওজুল করিম তো শুরু থেকেই নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডে তিনি অন্ততপক্ষে সরব আছেন। আমার প্রথম তাকে চোখে পড়েছিল পদ্মা সেতুর খরচ বাঁচিয়ে দিয়েছেন। বিগত আওয়ামী লীগ সরকারের বেঁচে যাওয়া খরচটাকে তিনি এই সরকারের অর্জন বলে দেখিয়েছিলেন বা প্রকাশ করেছিলেন গণমাধ্যমে, তখন থেকে আমার কাছে মনে হয়েছে এই লোকটা তো আসলে সুবিধাজনক না, অন্যের কৃতিত্ব নিজের ঘাড়ে নিতে চান। তার নামে বিএনপি ইতিমধ্যে কমপ্লেন দিয়েছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেন। ওই মন্ত্রণালয়ে উপদেষ্টার পরেই মিস্টার চৌধুরীর অবস্থান। বিএনপি নেতারা প্রধান উপদেষ্টার কাছে খোদাবক্স চৌধুরীর বিরুদ্ধেও একটি দলের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ দিয়েছেন। কোন কোন উপদেষ্টা রাজনীতি বা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত আছেন, এই অভিযোগ বিএনপি জানিয়েছে। এই অভিযোগের ক্ষেত্রে ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারে থাকা উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়ার দিকে আঙ্গুল তুলেছে বিএনপি। দলটির একাধিক নেতা জানিয়েছেন, সরকারের যাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের ও কোনো দলের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগ তারা এনেছেন, তাদের যেন সরকার থেকে সরিয়ে দেওয়া হয়। এই আবেদনও তারা জানিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। উপদেষ্টা ফাওজুল কবির খান তার ভূমিকাটা কেমন দেখুন, যে সরকারের নিরপেক্ষতা নিয়ে দলগুলোর প্রশ্নের প্রেক্ষাপটে কয়েকদিন আগে ফাওজুল কবির খান বিবিসি বাংলাকে বলেছিলেন, যেহেতু বড় সব দলই অভিযোগ করছে, ফলে সরকার ঠিক পথে আছে বলে তিনি মনে করেন। এই হচ্ছেন ফাওজুল কবির খান। কিছু উপদেষ্টার নিরপেক্ষতার প্রশ্ন তোলার পাশাপাশি বিএনপি বলেছে, এই অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকারের মুডে বা আদলে কাজ করবে বলে তারা চাইছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এখন থেকেই তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করবে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সেই আবেদনই জানিয়েছেন তারা। অন্তর্বর্তী সরকার যদি এখন তত্ত্বাবধায়ক সরকার মুডে কাজ করে, তাহলে এই সরকারকে নীতিগত কোনো সিদ্ধান্ত বা কর্মকাণ্ড বাদ দিতে হবে। সরকারকে শুধু নির্বাচন পরিচালনায় রুটিন কাজ করতে হবে। কিন্তু ইউনূস সরকার কি সেটি করবে? এখানে বন্দর লিজ দেওয়ার ব্যাপার আছে, কক্সবাজার রেল স্টেশন লিজ দেওয়ার ব্যাপার আছে, শাহজালাল বিমানবন্দর এগুলার দফা রফার ব্যাপার আছে। এদিকে মিয়ানমারে যে করিডোর, মানবিক করিডোর, সেই করিডোর আবার নতুন করে আলোচনায় আসছে। তত্ত্বাবধায়ক সরকার মুডে গেলে এই কাজগুলো তো করতে পারবে না। আবার সচিবালয়ে যেটি বোঝা যাচ্ছে যে উপদেষ্টা পরিষদে একটা বিদায়ের সুর, উপদেষ্টাদের কাউকে কাউকে সরাতে রাজনৈতিক দলের চাপ আসার কারণে বিভিন্ন মন্ত্রণালয়ের কাজে কর্মে তাড়াহুড়া, অনিষ্পন্ন কাজ দ্রুত সম্পন্ন করবারও নির্দেশ দেওয়া হচ্ছে। কিছু আলামত সুস্পষ্ট হয়ে উঠেছে, যেমন অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টাকে সম্প্রতি একটি সংগঠনের পক্ষ থেকে এক আলোচনা সভায় আমন্ত্রণ জানানো হয়েছিল। এ বিষয়ে উপদেষ্টার একান্ত সচিবের কাছে দিনক্ষণ ও সম্মতি চাওয়া হলে নাকচ করে দেওয়া হয়। বলা হয়, স্যার বলেছেন এখন যাওয়ার সময় হয়েছে, এসব বাদ দিয়ে গুরুত্বপূর্ণ সংস্কারগুলোর দিকে মনোযোগ দাও। আমরা আছি বা কদিন, যে কোনো দিন চলে যেতে হবে। প্রায় অভিন্ন ঘটনা ঘটেছে সচিবালয়ের সাত নম্বর ভবনের এক উপদেষ্টার দপ্তরে। শুধু এই দুই উপদেষ্টার ক্ষেত্রে নয়, বেশ কয়েকজন উপদেষ্টার দপ্তরে অনিষ্পন্ন সংস্কার কাজ দ্রুত নিষ্পত্তি করতে তাড়া দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন দায়িত্বশীল কর্মকর্তারা। এছাড়া উপদেষ্টা পরিষদ নতুন করে গঠন হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। এই মুহূর্তে সচিবালয়ে গুঞ্জন আছে যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের পরিবর্তন আসছে। খানিক আগে বললাম, উপদেষ্টা পরিষদে থাকা বিতর্কিত ও দলীয়দের বাদ দিতে সাম্প্রতিক প্রধান রাজনৈতিক দল বিএনপি, জামাত ও এনসিপির চাপ রয়েছে। এমন পরিস্থিতিতে সচিবালয়ের কয়েকটি মন্ত্রণালয় ও বিভাগের প্রশাসনিক কাজে এক ধরনের তাড়াহুড়া লক্ষ্য করা গেছে। উপদেষ্টাদের নিয়ে প্রথম বিস্ফোরক মন্তব্য করেছিলেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছিলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে ফেলেছেন, অনেকেই সেফ এক্সিট নিয়ে ভাবছেন ও ব্যবস্থা করছেন। কদিন আগে জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরও কোন কোন উপদেষ্টার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগ তুলেছিলেন। এমনকি তাদের কথোপকথনের রেকর্ডও নাকি তার কাছে আছে, এমন কথাও তিনি বলেছিলেন। এ নিয়েও উপদেষ্টাদের মধ্যে এক ধরনের অস্বস্তি রয়েছে। আবার কেউ কেউ এসব অভিযোগ ও সেফ এক্সিটের কথাও জোরালোভাবেই অস্বীকার করেছেন। সরকারের একটি দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে, অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল, কিন্তু তারা আরও সময় নিতে চেয়েছেন। এই দুই উপদেষ্টা হলেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এই সূত্র বলছে, উপদেষ্টা মাহফুজ আলম আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে এখন পর্যন্ত আগ্রহ দেখাচ্ছেন না, তিনি সরকারে থাকতে চান। আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করতে পারেন, অবশ্য কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এর আগে আসিফ মাহমুদ গত চোদ্দই আগস্ট সাংবাদিকদের জানিয়েছিলেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই তিনি পদত্যাগ করবেন। অন্যদিকে মাহফুজ আলম গত আঠাশে সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেছিলেন, দুই মাস ধরে আমি অনিশ্চয়তার মধ্যে আছি, আমি কখন নেমে যাই, মানে আমি কখন নামবো আমি জানি না। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর আট আগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বর্তমানে উপদেষ্টা পরিষদের সদস্য প্রধান উপদেষ্টা সহ তেইশ জন, তাদের মধ্যে এই দুজন এখন ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন। জামায়াতে ইসলামী কোনো সুস্পষ্ট উপদেষ্টাদের নাম না বললেও কোনো কোনো গণমাধ্যমে আসলেও এসে থাকতে পারে। তবে সূত্রের খবর মারফত যেটি জানা যাচ্ছে যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ কিংবা পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ, তাদেরকে বিএনপি পন্থী উপদেষ্টা বা বিএনপির প্রতি পক্ষপাতিত্বমূলক উপদেষ্টা হিসেবে চিহ্নিত করেছেন এবং আরো এরকম কিছু আছে। সেই জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দল যেহেতু উপদেষ্টা পরিষদ নিয়ে প্রশ্ন তুলছেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং যারা নিজেরা নিজেদেরকে ভেতরে ভেতরে প্রশ্নবিদ্ধ মনে করছেন, সেই জায়গা থেকে নিজেদের সম্মান বজায় রাখতে এমন পরিস্থিতিতে উপদেষ্টাদের কেউ কেউ সসম্মানে নাকি পদত্যাগের কথাও ভাবছেন। এজন্য তাদের মন্ত্রণালয়ে এক ধরনের প্রস্তুতি চলছে বলে সূত্রের আভাস। গতকাল আইন উপদেষ্টা আসিফ নজরুল এক বক্তব্যে বলেছেন, দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বাঁচব। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। যাই হোক, রাজনৈতিক পক্ষ থেকে উপদেষ্টাদের বিদায়ের সুর, নিজেদের তাগিদ থেকে বিদায়ের সুর, নিজেরা হয়তো একটু হলেও অনুভব করছেন যে আমরা তো আর বেশি দিন থাকতে পারছি না, চলে যেতে হবে। এই চলে যাওয়াটা কি দুই একজন চলে যাবেন নাকি পুরো পরিষদ চলে যাবেন, এমন নানা প্রশ্ন সামনে যত দিন আসছে। অক্টোবর মাস আমরা প্রায় শেষ দশকে এসে পড়েছি, আজকে আমরা শেষ সপ্তাহে। যতদিন ঘনিয়ে আসছে, অক্টোবর পেরিয়ে নভেম্বর আসবে, তত উপদেষ্টা পরিষদের মধ্যে অস্থিরতা বাড়বে, উপদেষ্টা পরিষদের মধ্যে বিদায়ের সুর বাজবে এবং আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এবং সেই নির্বাচনটা হবে কিনা সত্যিকার অর্থে দেশ ক্রমেই একটা অনিশ্চয়তার মধ্যে ঢুকে যাবে। এই উপদেষ্টা পরিষদ যে চরম বিতর্কিত হয়ে গেছে, এদের যে যেতে হবে, যার যার নাম এসছে, যাদের নাম আসছে এবং যারা কাজ করছেন তাদের নিজেদের মধ্যে উপলব্ধি ইতিমধ্যে হচ্ছে, যার দরুন তাদের মধ্যে একটা বিদায়ের সুর বেজে উঠেছে। বিদায় খুব শীঘ্রই, এবং সেটি নিশ্চয়ই আমরা দেখব।
বাংলাদেশের কক্সবাজারে যে রামু ক্যান্টনমেন্টটা অবস্থিত, যেটা সেনাবাহিনীর টেন্থ ইনফ্যান্ট্রি ডিভিশন, সেই রামু ক্যান্টনমেন্টের ভেতরে আসলে কি হচ্ছে আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে এই ক্যান্টনমেন্টে যেসব কমান্ডিং অফিসার সিও আছে এবং ডেপুটি কমান্ডিং অফিসার আছে, তাদের ক্যান্টনমেন্টের বাইরে যেতে নিষেধ করা হয়েছে। রামু ক্যান্টনমেন্টের যে G O C major general Asadullah Minhaj, তার অনুমতি ছাড়া অথবা যেসব ব্রিগেড কমান্ডার আছে বা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের অনুমতি ছাড়া এই কমান্ডিং অফিসার এবং ডেপুটি কমান্ডিং অফিসারদের ক্যান্টনমেন্টের বাইরে যাওয়া একদম নিষেধ। এবং একজন লেফটেন্যান্ট কর্নেল স্বাক্ষরিত এক আদেশে, গোপন আদেশে এই নির্দেশ জারি করা হয়েছে। এবং শুধুমাত্র যে সিও এবং ডেপুটি সিও তাই না, পুরো ক্যান্টনমেন্টের সকল সৈনিক এবং সকল সেনা কর্মকর্তাকে এই মুহূর্তে বিনা অনুমতিতে রামু ক্যান্টনমেন্টের বাইরে যাওয়ার যেতে নিষেধ করা হয়েছে। এটা হঠাৎ করে কেন এই নিষেধাজ্ঞা বা এত কড়াকড়ি? এর অন্যতম কারণ হলো যে রামু ক্যান্টনমেন্টে এই মুহূর্তে অনেক কিছু হচ্ছে। বিশেষ করে আপনারা জানেন যে সারা দেশেই এটা নিয়ে আলোচনা হচ্ছে। আমি বেশ কয়েকটা এপিসোডে এটা নিয়ে বলেছি যে আরাকান আর্মিকে, মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিকে এই অবৈধ ইউনূস সরকার মানবিক সহায়তার নামে একটা করিডোর দিচ্ছে এবং এই করিডোরকে কেন্দ্র করে অলরেডি এখানে অনেক রহস্যজনক ঘটনা ঘটছে। তারই অংশ হিসেবে রামু ক্যান্টনমেন্টে এরকম একটা কঠোর নিষেধাজ্ঞা আসলো। এবং আমরা আরো জেনেছি যে অলরেডি এই করিডোর দিয়ে বিভিন্ন সরবরাহের কাজ শুরু হয়ে গেছে, অর্থাৎ আরাকান আর্মির কাছে বিভিন্ন সাপোর্ট পৌঁছে দেওয়া হচ্ছে এই করিডোরের মাধ্যমে। আরো সম্প্রতি আমরা জেনেছি যে সাউথ ইস্ট একটা প্রতিবেশী দেশ থেকে কিছু খুব গোপন, গোপনীয়তার সাথে কিছু খুব স্পর্শকাতর ইকুইপমেন্ট এসেছে, যেগুলো এই রামু ক্যান্টনমেন্টে রাখা হয়েছে। এর বাইরেও রামু ক্যান্টনমেন্টে এই মুহূর্তে সিভিল ড্রেসে বেশ কিছু বিদেশি সেনা কর্মকর্তা অবস্থান করছে। সুতরাং রামু ক্যান্টনমেন্ট এই মুহূর্তে ভীষণ স্পর্শকাতর একটা জায়গা হয়ে গেছে এবং দেশবাসীর নজর থেকে সবকিছু আলাদা লুকিয়ে রাখার কারণেই রামু ক্যান্টনমেন্টে এই এই গোপনীয়তার খেলাটা খেলানো হচ্ছে। এদিকে আমাদের একটা think tank forum Bangladesh Institute for Peace and Security Studies, তারা এই করিডোর দেওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তাদের ভাষ্য অনুযায়ী আন্তর্জাতিক আইন অনুযায়ী বাংলাদেশ সরকার এভাবে একটি করিডোর দিয়ে একটি, যেটি নন স্টেট অ্যাক্টর বলা হচ্ছে, যেটি কোনো স্বীকৃত কোনো স্টেট অ্যাক্টর না, তার সাথে চুক্তি করে এইভাবে কোনো করিডোর দিতে পারে না। সো এটা আন্তর্জাতিক আইনের একটা খেলাপ। ইতিমধ্যেই মিয়ানমার থেকে, মিয়ানমার সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে, বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় এই করিডোর দেওয়া নিয়ে তীব্র আপত্তি জানানো হয়েছে। সুতরাং আমাদের ওই কক্সবাজার এন্ডে বেশ পরিস্থিতি জটিল হয়ে উঠছে। এদিকে বান্দরবনে আমরা দেখছি যে আরাকান আর্মি তারা এসে জলকেলি করছে, তারা ব্যাংক থেকে টাকা ডাকাতি করে নিয়ে যাচ্ছে, জল সীমা থেকে জেলেদের ধরে নিয়ে যাচ্ছে। এবং আরো একটি উদ্বেগের বিষয় হলো যে এখন যেহেতু এই টেকনাফ এবং বাংলাদেশ এই মিয়ানমারের যে বর্ডার, সেখানে যেহেতু মিয়ানমারের রেগুলার বর্ডার ফোর্স নেই এবং সেখানে আরাকান আর্মি এবং অন্যান্য সশস্ত্র বিদ্রোহীরা এই বর্ডার গার্ড দিচ্ছে, সুতরাং এই বর্ডারের ম্যানেজমেন্ট এই মুহূর্তে যথেষ্ট দুর্বল এবং এই দুর্বলতার সুযোগে এখান থেকে প্রচুর ড্রাগস এবং অস্ত্রের চোরাচালানির সুযোগ সৃষ্টি হয়েছে। এবং এই ড্রাগস, এই মাদক এবং অস্ত্র একদিকে যেমন বাংলাদেশে প্রবেশ করবে, আর একদিকে এটা ভারতের নর্থ ইস্ট রাজ্য, বিশেষ করে মিজোরামে এই এই মাদক এবং অবৈধ অস্ত্রের চোরাচালানের একটা ভয়াবহ ঝুঁকি তৈরি হয়েছে এবং এটি শুরু হয়ে গেছে বলা যায় আর কি। তো এই অবস্থায় এই রামু ক্যান্টনমেন্ট এবং রামু ক্যান্টনমেন্ট যে টেন্থ ডিভিশন, এদের সহায়তায় রয়েছে সেভেন্টিন ডিভিশন এবং টোয়েন্টি ফোর ডিভিশন, সবাই মিলেই এই করিডোর দেওয়ার এই ব্যাপারে এই পাশ্চাত্য শক্তি, বিশেষ করে টু বি ভেরি স্পেসিফিক আমেরিকার এই যে এই করিডোর টরিডোর করা, এগুলোর সঙ্গে আমেরিকার বেসিক্যালি তারা যে বার্মায় একটা পাশ করেছিল সংসদে দুই হাজার বাইশ সালের পনেরোই ডিসেম্বর, তারই ধারাবাহিকতায় আমরা এটা দেখতে পাচ্ছি। Institute of Peace and Security Studies এর এই এদের যে উদ্বেগ, এর পাশাপাশি আমাদের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি, তারাও কিন্তু মিনমিনে গলায় একটু একটু প্রতিবাদ জানিয়েছে, কিন্তু এই সিকিউরিটি স্টাডিজের এই প্রতিষ্ঠান কিংবা বিএনপি এদের কারো উদ্বেগের ব্যাপারেই আমাদের ইউনূস সরকারের পক্ষ থেকে কেউ কোনো রেসপন্ড করেনি। স্পেশালি যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলে যে যাকে নিয়োগ দেওয়া হয়েছে ডক্টর খলিলুর রহমান, তিনি এ ব্যাপারে কোনো মুখ খোলেননি। এই যে সারা দেশের জনগণের উদ্বেগ এবং এই ধরনের একটি করিডোর যদি দিতেই হয় তাহলে সেটি জাতীয় সংসদে নির্বাচিত প্রতিনিধিদের মধ্যে আলোচনার মাধ্যমে এই ডিসিশনটা নেওয়া উচিত। কিন্তু একটা অবৈধ সরকার, ইউনূস সরকার, যার কারো কাছে কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, সে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে না। সুতরাং এই জায়গাতেও অলরেডি বাংলাদেশ জুড়ে একটা তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। আরেকটা বিষয় আমি আপনাদের সাথে একটু আলাপ করতে চাই যে আমাদের এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, হ্যাঁ, ইনি কিন্তু একাধারে বাংলাদেশের নাগরিক আবার আমেরিকারও নাগরিক। তো একজন ভিনদেশি নাগরিকত্ব গ্রহণকারী মানুষ তিনি কি করে একটা দেশের নিরাপত্তার মতো এত স্পর্শকাতর বিষয়ের উপদেষ্টা হয়? তার মানে এটা এখন বোঝা যাচ্ছে যে পুরো খেলাটাই আমেরিকা, সিআইএ, বাইডেনের ডিপ স্টেট এদের বহুত পরিকল্পিত এবং তারা অনেক আগে থেকেই এই ডক্টর খলিলুর রহমান, এই আর একটা মীরজাফর আলী রিয়াজ, এদের অনেক আগে থেকেই তৈরি করেছে। এবং এই ডক্টর ইউনূস, যার কোনো দায়বদ্ধতা নাই দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, তাকে সামনে রেখে, এই পশ্চিমা পাপেট ইউনূসকে সামনে রেখে এই খলিলুর রহমান, আলী রিয়াজ এদের দিয়ে গুটি সাজিয়ে বাংলাদেশটাকে একটা সম্ভাব্য বিপর্যয়ের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। কারণ আমরা জানার চেষ্টা করছি যে মিয়ানমার সরকার একদিকে যেমন বাংলাদেশ সরকারের কাছে প্রতিবাদ জানিয়েছে, এছাড়াও মিয়ানমার এবং চায়না স্পেসিফিক্যালি কিভাবে রিয়াক্ট করবে সেটা জানার আমি চেষ্টা করছি। আমি আমার এই তিনটে দেশ ভ্রমণ শেষে আজকেই অস্ট্রেলিয়ায় ফিরলাম। আমি আশা করি যে এরপর থেকে আপনাদের সাথে আমার নিয়মিত কথা হবে এবং অনেক বিষয়ে কথা হবে, এবং আমি এই আলোচনায় আপনাদের আরো একটু সম্পৃক্ত করতে চাই। তো আমি আশা করি যে আগামীকাল থেকে এই বিষয়গুলোতে আমরা আরো স্পষ্টভাবে কথা বলবো। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। বাংলাদেশের আকাশে একটা কালো মেঘ দেখা যাচ্ছে, একদিকে অর্থনীতি একেবারে বিপর্যয়ের মুখে চলে গেছে, অর্থনীতি খুব খারাপ অবস্থা, সরকারি খাত আর বেসরকারি খাতে তো ভীষণ অস্থিরতা চলছে, তারা অনেকেই ব্যবসা ছেড়ে দিচ্ছে, ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছে। তো এরকম একটা অবস্থানের মধ্যে আমাদের এই গোদের উপর বিস্ফোরা হয়ে এসেছে এই হিউম্যান করিডোরের নামে বাংলাদেশকে যুদ্ধের মুখোমুখি দাঁড় করা। একদিকে ইকোনমি খারাপ অবস্থা, তারপর যদি কোনো কারণে যুদ্ধে জড়িয়ে যায় বা আদৌ এই আরাকান আর্মি যার সাথে এত দহরমহরম, সে আরাকান আর্মি আদৌ বিশ্বস্ত কিনা, কিংবা আমাদের সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত কিনা, এই বিষয়গুলো নিয়ে আমি অচিরেই আপনাদের সাথে আলোচনা করব।
নির্বাচনী প্রতীক শাপলা নিয়ে এনসিপি ও ইসির অর্থাৎ নির্বাচন কমিশনের বিরোধ এখন কেবল প্রশাসনিক জটিলতা নয়, এটি নতুন রাজনীতির বক্তব্য, রাষ্ট্র প্রতীকের মর্যাদা আর নির্বাচনী ন্যায্যতার ত্রিভুজে আটকে থাকা এক বড় প্রতীকী লড়াই। জুন থেকে শুরু হওয়া এই টানাপোড়েন চিঠির পর চিঠি, বৈঠকের পর বৈঠক পেরিয়ে আজও মীমাংসিত নয়। এনসিপির অবস্থান সরল, শাপলা না হলে নির্বাচন নয়। ইসির যুক্তি সরাসরি, শাপলা জাতীয় প্রতীকের কেন্দ্রীয় অংশ, আইনগত ও নীতিগত কারণে তালিকায় নেই, তাই বরাদ্দের প্রশ্নই ওঠে না।
এই টানটান অবস্থানকে ঘিরে রাজনীতির ভেতরে আরেক দফা অনিশ্চয়তা, অভিযোগ আর পাল্টা অভিযোগ ঘনীভূত হচ্ছে। সাম্প্রতিক দিনগুলোতে গণমাধ্যমে যেভাবে বিষয়টি উঠে এসেছে তাতে ইসির নতুন প্রকাশিত তালিকায় একশো পনেরোটি প্রতীক থাকলেও শাপলা নেই, এমনকি নৌকাও নেই। এ তথ্য স্পষ্ট হয়েছে। এনসিপির বক্তব্য, শাপলা জনগণের কাছে গ্রহণযোগ্য। জুলাইয়ের পদযাত্রা ও গণসমাবেশের শাপলা ঘিরে যে স্বতঃস্ফূর্ততা দেখেছি তা থেকেই আমরা প্রতীকটা চাইছি। দলটি বলছে, ইসি যদি শাপলা না দেয় নিবন্ধন নেব না। এমন সতর্ক সুরও তারা বিভিন্ন সময়ে ব্যবহার করেছে। এই অবস্থান সংবাদ মাধ্যমে বারবার এসেছে এবং দলীয় নেতাদের মন্তব্যেও তা অটুট রয়েছে। ইসির যুক্তির কেন্দ্রে আছে জাতীয় প্রতীকের মর্যাদা। সংবিধিবদ্ধ নথিতে জাতীয় প্রতীকের বর্ণনা দেয়া, শাপলা পানিতে ভাসমান থাকবে, দুপাশে ধানের শীষ আর উপরে তিনটি সংযুক্ত পাট পাতা, দুই পাশে তারাও থাকে, এটি আমরা জানি। জাতীয় প্রতীককে নির্দিষ্ট স্থান ও অনুষ্ঠানে প্রদর্শনের বিধানও রয়েছে এবং সরকারি লিখিত অনুমতি ছাড়া অন্যত্র ব্যবহারে নিষেধাজ্ঞা। এই কাঠামো বহুদিন আগেই স্থির হয়েছে। তাই ইলেকশন কমিশনের বক্তব্য, শাপলা যেহেতু জাতীয় প্রতীকের কেন্দ্রীয় ফুল, এটিকে ভোটের প্রতীক হিসেবে তালিকাভুক্ত করা যাবে না। এই যুক্তির পেছনে আইনি ব্যাখ্যাই প্রধান। এখানে এনসিপির পাল্টা যুক্তি হলো, জাতীয় প্রতীকের উপাদানের সাথে ঘনিষ্ঠ এমন প্রতীক ইতোমধ্যে আছে। বিএনপির ধানের শীষ, জেএসডি রবের তারা, জাপার কাঁঠাল জাতীয় ফল, তৃণমূল বিএনপির সোনালী আঁশ, এগুলো যখন টিকে আছে তখন শাপলা কেন নয়? ইসির জবাব, ধানের শীষ যে রূপে আছে তা জাতীয় প্রতীকের দুই কানের সঙ্গে এক নয়, আর শাপলা হলো মূল উপাদান, অন্যগুলো শোভামণ্ডিত সংযোজন, তাই তুলনাটা টেকে না। এই বিভাজন কেন্দ্রীয় বনাম অলংকারিক নির্বাচনী নীতির এক নতুন ব্যাখ্যা এনে দিয়েছে, যা সম্প্রতি ইলেকশন কমিশন সংশ্লিষ্টদের বক্তব্যে উঠে এসেছে এবং সংবাদ মাধ্যমেও প্রতিফলিত। এখন প্রশ্ন দাঁড়ায়, আইন ও নীতির মধ্যে ব্যাখ্যার জায়গা কতখানি? জাতীয় প্রতীকের মর্যাদা রক্ষার যুক্তি শক্তিশালী, কারণ রাষ্ট্রযন্ত্রের রাষ্ট্রচিহ্নের অবমাননা বা অবমূল্যায়ন দণ্ডনীয় অপরাধের মধ্যে পড়ে, একথা বিধিমালায় সুস্পষ্ট। কিন্তু নির্বাচনী প্রতীকের ইতিহাস বলছে দু হাজার আট সালে দল নিবন্ধন চালুর আগে অনেক প্রতীকই রীতির ভিত্তিতে চিহ্নিত ছিল, পরে সেগুলো প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পেয়েছে। তাই রীতি বনাম নতুন ব্যাখ্যা, এই সংঘাতটি আসলে এনসিপি নির্বাচন কমিশন বিতর্কের কেন্দ্রে। ইসির সাম্প্রতিক গেজেটে উনসত্তর থেকে বাড়িয়ে একশো পনেরোটি প্রতীক রাখা হলেও শাপলা বাদ পড়েছে, অন্যদিকে নৌকাও স্থগিত আছে। এই দুটো সিদ্ধান্তই বোঝায় কমিশন প্রতীকের প্রশ্নটিকে নীতিগত পুনর্গঠনের জায়গায় নিয়ে গেছে।
এখানে রাজনৈতিক সংকেতও পড়া দরকার। এনসিপি তাদের কথাবার্তায় বারবার ন্যায় বিচার ও সমতার কথা বলছে। তাদের মতে প্রতীক বন্টনের প্রশ্নে ইসি পক্ষপাত দেখাচ্ছে। ইসির জবাব, আমরা লিখিত তালিকা থেকে বেছে নিতে বলেছি, শাপলা তালিকায় নেই, তাই দেয়া সম্ভব নয়। চিঠিপত্রে তারা এনসিপিকে পঞ্চাশটির মতো প্রতীকের মধ্য থেকে বেছে নিতে বলেছেন, কিন্তু শাপলা ছাড়া নয়। ফলে বিষয়টি আমলাতান্ত্রিক নিয়ম বনাম রাজনৈতিক দাবির টানাপোড়েনে আটকে আছে। আইনি বাস্তবতা বুঝতে হলে দুটো জায়গা দেখতে হয়। প্রথমত জাতীয় প্রতীক সংক্রান্ত বিষয়, যেখানে প্রদর্শনের স্থান, ব্যবহার, অনুমতি সব নির্দিষ্ট। দ্বিতীয়ত নির্বাচনী প্রতীক তালিকা, যা ইসি নিয়মিত গেজেট করে এবং প্রয়োজনে সংশোধন করে। প্রথম অংশে শাপলা নিয়ে কঠোরতা থাকাই স্বাভাবিক। দ্বিতীয় অংশে ইসির স্বাধীনতা আছে, কোন প্রতীক কোন প্রতীক তালিকাভুক্ত হবে আর কোনটি নয়। কিন্তু এই স্বাধীনতার ব্যবহার রাজনৈতিকভাবে সংবেদনশীল। একশো পনেরো প্রতীকের গেজেট যেখানে শাপলা নেই, ইসি সেই স্বাধীনতাই প্রয়োগ করেছে। এর সহজ অর্থ, শাপলা চাইলে আগে তালিকাভুক্ত হতে হবে, তালিকায় না থাকলে কোনো দলকে দেয়া যাবে না। এখানে এনসিপির কৌশলগত হিসাব গুরুত্বপূর্ণ। তারা বলছে, শাপলা পেলে নিবন্ধন, না পেলে নয়, শাপলা পেলে নির্বাচন, না পেলে নয়। এটি চাপ সৃষ্টির রাজনীতি, যা নতুন দল হিসেবে তাদের পরিচিতিকে আরো উচ্চকিত করছে। একই সঙ্গে তারা রাষ্ট্রযন্ত্রের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। জনপ্রশাসনে বদলি, পদায়ন, উপদেষ্টা পর্যায়ের পক্ষপাত, ইসির পক্ষপাত, এসব অভিযোগ দিয়ে তারা নির্বাচনী পরিবেশকে প্রধান ইস্যু বানাতে চায়। এই অবস্থান ভবিষ্যৎ জোট রাজনীতির দরজাও খোলা রাখে, কারণ প্রতীক না হলে তারা অন্য প্রতীক বা জোটের প্রতীক প্রতীকে যেতে চায় না। এ কথা বলে তারা নিজেদের আলাদা ব্র্যান্ডিং দৃঢ় করছে। কিন্তু এই কৌশলের একটা বড় ঝুঁকিও আছে। প্রথমত, প্রতীকের প্রশ্নে দীর্ঘ অচলাবস্থা দলের সাংগঠনিক প্রস্তুতিকে শ্লথ করতে পারে। দ্বিতীয়ত, নির্বাচনী ক্যালেন্ডার যত এগুবে প্রতীকের অনিশ্চয়তা প্রার্থীদের মাঠ পর্যায়ের প্রচারণা, ছাপার সামগ্রী, ভোটার মনে চেনা সবকিছুকে প্রভাবিত করবে। তৃতীয়ত, ইসিকে অবৈধ বা অন্যায্য বলতে বলতে শেষ মুহূর্তে সমঝোতায় যেতে হলে রাজনৈতিক বার্তার ধার কমে যেতে পারে। তবে এনসিপি সম্ভবত এটিও হিসাব করছে, প্রতীকের প্রশ্নে কঠোর থাকা তাদের তরুণ সমর্থকদের কাছে নীতিনিষ্ঠার সংকেত দেবে। নির্বাচন কমিশনের অবস্থানেও এক ধরনের নীতিগত ধারাবাহিকতা দেখা যায়। সাম্প্রতিক গ্যাজেট, নতুন তালিকা, নৌকা স্থগিত, শাপলা তালিকায় নয়, এসব সিদ্ধান্তে তারা একটি নতুন মানদণ্ড স্থাপন করতে চাইছে। জাতীয় প্রতীকের কেন্দ্রীয় উপাদানকে ভোটের প্রতীকে পরিণত না করার নীতি শুধু শাপলা নয়, ভবিষ্যতের অন্য কোনো রাষ্ট্রচিহ্নের কেন্দ্রীয় অংশকে প্রতীক হিসেবে ঠাঁই না দেওয়ার ইঙ্গিত দেয়। এখানে মনে রাখা দরকার, আমাদের উচ্চ আদালতের অর্থাৎ সুপ্রিম কোর্টের যে প্রতীক দাঁড়িপাল্লা, সেটা কিন্তু জামায়াত ইসলামের প্রতীক। সেটাও কতটা সমীচীন, এই প্রশ্ন আবারও আমি রাখলাম, ইতোপূর্বে বহুজন বহুভাবে রেখেছেন। যাই হোক, যে কথা বলছিলাম ইসির কথা বা নির্বাচন কমিশনের কথা, তারা এইভাবেই নির্বাচন চিহ্নের জগতে রাষ্ট্রচিহ্ন থেকে স্বতন্ত্র এক সৌকর্য বজায় রাখতে চাইছে, কিন্তু দাঁড়িপাল্লার কথাও তাদের ভাবা দরকার। কিন্তু বাস্তব রাজনীতিতে ধানের শীষ, তারা ইত্যাদি যখন বহু দশক ধরে ব্যবহার হচ্ছে, তখন কেন্দ্রীয় বনাম অলংকারিক এই সূক্ষ্ম রেখা সব ভোটার বোঝেন কিনা তা নিয়েও প্রশ্ন থাকবে। এখানে আরেকটি মাত্রা এসেছে। ইসি বলছে আগের তালিকায় ঢোকাতে হবে, আগে তালিকায় ঢোকাতে হবে, তারপর বরাদ্দ সম্ভব। তালিকা যে বিস্তৃতভাবে আপডেট হয়, একশো পনেরো প্রতীকের গেজেটই তার প্রমাণ। কিন্তু এই আপডেটও শাপলা নেই। মানে কমিশন মানে কমিশন বর্তমান নির্বাচনী চক্রে শাপলা না দেওয়ার নীতি স্পষ্ট করছে। এনসিপি চাইলে আইনি ব্যাখ্যা, রিট, রিভিউ এসব পথে যেতে পারে। ইতোমধ্যে তাদের পক্ষ থেকে আইনে বাধা নেই এ যুক্তিও আনা হয়েছে। কিন্তু আদালতে গেলে প্রশ্ন হবে, ইসির নীতিগত নীতিগত সিদ্ধান্ত কি বিচারিক হস্তক্ষেপের বিষয়, নাকি এটি কমিশনের নীতি স্বাধীনতার আওতায়? এখানেই আইনি লড়াইটা অনেক কঠিন। রাজনৈতিক প্রেক্ষাপটে এনসিপি এখন দুটো ফ্রন্টে খেলছে। এক, শাপলার প্রশ্নে কঠোর নীতির ঘোষণা। দুই, শীর্ষ পর্যায়ের বৈঠকে প্রশাসনিক নিরপেক্ষতা ও নির্বাচন কমিশনের পুনর্গঠনের দাবি। এই দ্বিমুখী কৌশল তাদের জন্য চাপ তৈরি করছে, সুযোগও তৈরি করছে। চাপ কারণ সময় কম, সুযোগ কারণ প্রতীকের লড়াই তাদের ব্র্যান্ডকে আলাদা করে দিচ্ছে। অন্যদিকে ইসির অধিমুখী হিসাব, রাষ্ট্র প্রতীকের মর্যাদা রক্ষা করতে গিয়ে যদি নতুন দলের প্রতীক চাই রাজনীতিকে না বলে, তবে তারা স্বাধীন নিরপেক্ষ অবস্থান আরও দৃশ্যমান করে। কিন্তু এর প্রতিক্রিয়া যদি একটি উল্লেখযোগ্য নতুন শক্তি নির্বাচন বর্জনের পথে যায়, তাহলে প্রতিযোগিতামূলক পরিবেশে তার প্রভাব পড়বে। কারণ আওয়ামী লীগ নেই, তার মিত্ররা এই নির্বাচনে থাকতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। এইসব বিষয় হিসেবের মধ্যে রাখতে হয়। আমার পাঠে এই দ্বন্দ্বের একটি বাস্তবসম্মত সমাধান আছে, শাপলার ডেরিভেটিভ বা কাছাকাছি কিন্তু আলাদা প্রতীকে সমঝোতা, যেখানে ভিজুয়াল সাদৃশ্য রেখে জাতীয় প্রতীকের কেন্দ্রীয় ফুলকে সরাসরি ব্যবহার না করে।